এই যে লাল টকটকা বাচ্চা, ইনশাআল্লাহ এরকম অসংখ্য প্যাচ চাইলে আমি দেখাইতে পারবো, কিন্তু সব ইনশাআল্লাহ দিয়ে দেবো, তাই না ভাই?
ন্যায্য মূল্য দাম দিলে আমি দিয়ে দিব।
চলুন, একদম ভাই ভালো ব্লাড আছে নিয়ে আপনার উড়ান। পাঁচশো টাকা পিসের কবুতর ভাই, এই যে পাকিস্তানি বাচ্চা ভাই মহেশ্বরী, এটা এটা খুলনা, তাই না ভাই?
জি দুই হাজার টাকা।
সাথে থাকেন, মাত্র দুই হাজার টাকা, তাই না ভাই?
হুম,
কম বাজেট যার আজকের কবুতর তার, কম বাজেট যার আজকের
এই যে হলুদ ট্যাগ আর সবুজ ট্যাগ, এই দুইটা জোড়া, আর ওই ওই দুইটা জোড়া, দুইটা ফুল লাল গিয়ারে, তিনটা কবুতর লাল গিয়ার, একটা কবুতর লাল গিয়ার ছাড়া।
হুম হুম কবুতর নিতে চান নেক্সট ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই হাই প্লার কবুতর, সারাসারি লাইনের কবুতর যেগুলো আছে কম দামে ইনশাআল্লাহ দিয়ে দেন দর্শকদেরকে দিয়ে দিলেন কিন্তু। তবে ভাই একটা প্লাস পয়েন্ট কি জানেন, নরের কিন্তু পুরো সাপ, বাচ্চা কিন্তু আপনার ফুল ফ্রেশে পাবেন, হ্যাঁ ফ্রেশ একদম ডিম সহকারে
হ্যাঁ হ্যাঁ, নর ফুল ফ্রেশ, বা মাদিও তো ফ্রেশ হয়ে করে বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চা এই ডিম ফুটতে ফুটতে ওই বাচ্চা বড় হবে এই।
বড় বাবা হয়ে গেছে গা ভাই।
জি
এটা তো উড়ানের প্লাই করার টাইম হয়ে যাবো গা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ফুল প্যাকেজ কত ডিম বাচ্চা সহ? ডিম বাচ্চা কি ওকে?
একশো পার্সেন্ট। একটা বাচ্চাও আছে ভাই, বাচ্চা দেখাই।
ভাই আহা হা আহ আয় আয়, এটা খুলে দেন, এটা খুলে দেন, এই যে দিয়ে দিলাম একবারে ফ্রেশ।
অন্ধকারে গিয়ারটা দেখছেন? জি,
এটা কেমনি কি হবে আজকে ভাই?
একবারে বুট ঠোঁটের কবুতর, এবার ঠোঁট নাই বলতে, সাপ চোখের।
বাহ, আসসালামু আলাইকুম, চলে আসলাম পানপ্রিয় সেই রুবেল ভাইয়ের কবুতরের লটে। রুবেল ভাই হলো পাকিস্তানি রুবেল ভাই বলা হয়। আর আজকে বলবো লাল গররা, হলুদ গররা, কালো গররা এবং কি পাকিস্তান তো থাকবে, পাকিস্তানি কবুতর। ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ইনশাআল্লাহ আজকে কি কি কবুতর আমার দর্শকদেরকে দিবেন? হয়তো ভিডিওটা ছাড়তে একটু কিছু লেট হচ্ছে, একটু ঘুমোতে করতে লেট হচ্ছে আমাকে, তাই না?
থাকবে সবই কালারিং এ থাকবে, আপনার ইও থাকবে, পাকিস্তানিও থাকবে, দুটোটা মিলাই দিলেই থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে একটা কথা বলতে চাই, রুবেল ভাই হলো আমি আমার চ্যানেলে যাতে আছে আমার ভাই ব্রাদার, আমার সন্তান, ওইরকম আমি কি আমার সন্তানকে গলা টিপা মেরে ফেলাবো? মারবো না। কারণ কিছু কিছু কাস্টমার আছে, ভাই ব্রাদার আছে, আমার নিজস্ব ভাই ব্রাদার লগে আমাদের সাথে একটু হালকা পাতলা খোসা মেরা লাগায় দেয়। তো আসলে ওগুলো করা ঠিক না। কবুতর সেক্টরটা আমরা কিন্তু অনেক কষ্ট করে এতটুকু আমরা চেষ্টা করি দর্শকদের কাছে ভালো জিনিসটা পৌঁছায় দেওয়ার জন্য। আশা করি Mohsin TV এবং রুবেল ভাই বা মহসিন টিভি যে খামারিরা আছে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি মহসিন আপনাদের পাশে থাকবো, যতটুকু পারি সহযোগিতা করবো। এতটুকু নির্ভরযোগ্য একটা চ্যানেল। আশা করি রুবেল ভাইটা কবুতর নেবেন। আর রুবেল ভাই অত্যন্ত ভালো মানুষ, দীর্ঘদিন সময় ভাই এই সেক্টরে আছে। আশা করি আজকের ভিডিওর ভিতরে থাকবে প্রচুর পরিমাণ কবুতর। চলুন আমি কবুতর দেখাই। ভাই আমার নাম্বার বলা হয়েছে?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ।
ওকে, কবুতর মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা সহকারে কবুতর আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ভাই, লাইটটা ওইদিকে ধরেন, এই যে দেন, এই যে লাল টকটকা বাচ্চা। ইনশাআল্লাহ এরকম অসংখ্য পেয়ার চাইলে আমি দেখাইতে পারবো, কিন্তু সব দেখাইতে পারবো না। এই যে আর একটা কবুতর আমি দেখাই, না দেখলে বুঝবেন কেন, এটা কিন্তু অলরেডি ডিমে আছে ভাই। এরকম বাচ্চা পুইটা গেছে তাই না ভাই?
বাচ্চা উঠছে।
এই যে বাচ্চা পুইটা গেছে দেন, মাশাআল্লাহ এটারও বাচ্চা পড়ছে ভাই।
বাচ্চা এই যে এটারও বাচ্চা ফুটছে, এটারও বাচ্চা ফুটছে।
লাইটটা ওইদিকে দেন আপনি, এই যে আমি দেখাই দিই। তো দর্শক এরকম অসংখ্য পেয়ার আছে রুবেল ভাই, এই যে দুইটা বাচ্চা সহকারে ভাই, এগুলা কি চাইলে নিতে পারে না দর্শকরা?
হ্যাঁ, এই যে নিচেও বাচ্চা ফুটছে, সব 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 কিছু।
এই যে দেন নিচে ভাই, লাইটটা ওইদিকে দেন আপনি, এই এই যে মাশাআল্লাহ, এই যে বাচ্চা সহকারে। তো ভিডিও লং করবো না, যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। এইদিকেও কিছু কবুতর আছে, আর এইদিকেও কিছু কবুতর আছে, এটারও বাচ্চা আছে।
এটাও বাচ্চা ফুটছে।
প্রত্যেকটা জোড়া ভাই চাইলে কি এগুলো নিতে পারে ভাই?
হ্যাঁ ভাই, ন্যায্য মূল্য দাম দিলে আমি দিয়ে দিব।
ইনশাআল্লাহ দিয়ে দেবো, তাই না ভাই?
জি।
চলুন আমরা অন্যদিকে। মাশাআল্লাহ ভাই, এই যে পাগলা দেখছেন আপনি, আমি বিশটা পঁচিশটা ভিডিও বলবো চ্যালেঞ্জ করলাম। এই যে দেন কবুতর দেখছেন আপনি, মাশাআল্লাহ। চাইলে কিন্তু এগুলার বাচ্চা কাচ্চা আপনারা অনায়াসে নিতে পারবেন, বা ন্যায্য মূল্য দিলে ভাই এই কবুতর গুলো আপনাদেরকে দিবে, তাই না ভাই?
হুম
মাশাআল্লাহ ভাই, এই যে দেন দেন অবরোধে চলে এলাম ভাইয়ের কাছে, তারপরও দেখানোর জন্য ভাই বললেন ভিডিও মিস নাই মহসিন ভাই, দর্শক অপেক্ষায়।
ভাই,
এটা কি ভাই? এটা দোবাচ,
ভাই দুই জোড়া থাকলেও ভিডিও মিস দিব না।
মাশাআল্লাহ দোবাচ মোসালদম, মাশাআল্লাহ দর্শক মোসালদম এটা আমি বলতে চাই, এই যে দেন মোসালদম, এটা কয়টা লেজ আছে ভাই?
এটা হলো মোসালদম ভাই, বারো বারো চব্বিশটা লেজ গয়না দিব, যাই নিব, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু আপনি এটা বুট ঠোঁটের কবুতর, এটা আপনি অ্যারাবিয়ান মুসালদম কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর ভাই।
জি ভাই, বুট ঠোঁটের,
আচ্ছা দাদা ভাই, বোট ঠোঁটের এটা একদম দিবেন আজকে একটা,
এটা কোনো ফাটা ফুটা কোনো মিসমার্কিং কিছু নাই, একদম ফুল ফ্রেশ, মাত্র পনেরোশো টাকা।
হুম একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা এটা ভাই, পাক্কা একদম পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা। জি ভাই, জি ভাই, পাঁচটা পনেরোশো।
দর্শক আপনারা চাইলে নিতে পারেন। মাস বড় ভাই, ও রে, এটি কি দিলেন?
ভাই এটা মহেশ্বরী কবুতর।
মহেশ্বরী ভাই, এটা মহেশ্বরী ভাই, মাশাআল্লাহ।
জি জি। আর
এই যে প্যাকেজ কত থাকবে ভাই?
প্যাকেজ থাকবে আজকে, বেশি প্যাকেজ থাকবে না ভাই।
আচ্ছা কিন্তু ভাই আসলে বুঝেন তো ভাই, একদম কোয়ালিটি ছাড়া ভাই মাল দিত না, মানা করছে।
দেশের পরিস্থিতি খারাপ, কোথাও যেতে পারি না ভাই।
এই যে দেন ভাই বাচ্চা, হুম মহেশ্বরী, মহেশ্বরী ভাই, এটা মহেশ্বরী জাতটা কোথাকার এগুলা?
এক জোড়া সাকি টেডি, এক জোড়া মহেশ্বরী। জি, এটা হলো আপনি খুলনার, খুলনার।
ও খুলনার জাত, হ্যাঁ ভাই, এগুলো হাই প্লার একটা কবুতর।
জি ভাই,
আর ও পাকিস্তানি, এই যে দেন পাকিস্তানি রোগগুলো আমি এমনি এমনি কই নেই ভাই। একদম কত টাকা লাগবে এই প্যাকেজটা? একদম নেওয়া দাম বলেন।
ভাই বেচি পনেরোশো টাকার জোড়া, আজকে অবরোধের জন্য সুখবর, মাত্র দুই হাজার দুই জোড়া,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বলেন। এই মাত্র দুই হাজার টাকা একেবারে দিল রে পানির দামে ভাই।
দুই জোড়া দুই হাজার।
এই বাচ্চা নিয়ে ছয় থেকে সাত ঘন্টা অনায়াসে আল্লাহর রহমত উড়াইতে পারবেন। চেষ্টা করবেন একটু ভাই, আপনারা চেষ্টা করলে সম্ভব। হ্যাঁ, চেষ্টা করলে ভাই অনেক টাইমে অনেক খারাপ কবুতরও ভালো উড়ে। এটা একটা লফটের ম্যানেজমেন্টের উপর অনেক কিছু নির্ভর করে, তারপর ব্লাড তো কাজ করে, তাই না রুবেল ভাই?
জি ভাই,
আচ্ছা, একদম ভাই ভালো ব্লাড আছে নিয়ে আপনার উড়ান। পাঁচশো টাকা পিসের কবুতর ভাই, এই যে পাকিস্তানি বাচ্চা ভাই মহেশ্বরী, এটা এটা খুলনা, তাই না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, ওকে মাশাআল্লাহ। বড় ভাই এই তো এই তো দেন আপনি কবুতর দেন ভাই।
ভাই
রুবেল ভাইয়ের কবুতর মানে তো ভাই বুঝেন গররা থাকবে না। আমি মনে করি যে উনি গররার বাদশা এখন বর্তমানে, লাল হলুদ গররা ওনার কাছে পাবেন বিশ পঁচিশ জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর বাদার।
জি ভাই,
এই যে এই জোড়াটা দেন কিভাবে দাঁড়াইছে।
এই জোড়াটা ভাই দাম চাইলে তিন হাজার, যদি কোনো ভাই বন্ধু নেয় একদম এক রেট দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ মাত্র দুই হাজার ভাই। এগুলো উড়াইতে পারবো না ভাই
ভাই কবুতর এখন ফালাফালি করতেছে, দেখছেন আপনি?
মাশাআল্লাহ ভাই, এগুলো নিলে উড়াইতে পারবেন, একশো পার্সেন্ট উড়াইতে পারবেন।
উড়াইতে পারবো না কি লেগে এখন
তো আশা করি দর্শক আজকে ভিডিওটা আমি কোয়ালিটিফুল একটা ভিডিও করব, আমাদের সাথে থাকেন। মাত্র দুই হাজার টাকা, তাই না ভাই?
দুই হাজার টাকা। হুম,
কম বাজেট যার আজকের কবুতর তার, কম বাজেট যার আজকের কবুতর তার, একদম দিয়া দিব ভাই রে ভাই।
কবুতর তার। ও ভাই,
এক টাইমে কাপ্তান বাজার ক্রাশ রে ভাই। এই যে Mohsin TV এই কবুতর দিয়েছেন তো ভাই, মনে নাই?
জি ভাই,
আরে আল্লাহ রে, লন্ডন থেকে ফোন, ইউরোপ থেকে ফোন ভাই। রুবেল ভাই আমার জন্য দশ জোড়া কবুতর রাখবেন ভাই।
ভাই
এই যে দশ এক লাখ টাকায় দিব যাই, কম নাই কম নাই, মনে আছে ভাই আপনার?
হুম হুম
আরে সেগুলো স্মৃতি ভাই অনেক। যারা আমার পুরানো লাস্টের দিকের ভিডিওগুলো আছে আপনারা দেখবেন হাটের, যে আমরা ওই টাইমে কতগুলো দাম ছিল এই কবুতরগুলো, গল্প না বাস্তব। এই যে দেখেন আপনার, এই যে আর একটা কবুতর মাশাআল্লাহ একদম দাঁড়াইছে কেমনে, একদম ভাই সেই কবুতর, অস্থির লেভেলের কবুতর।
লন আজকে মাখন লেগেছি ভাই। ভাই এক এক জোড়া কবুতর তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে বিক্রি করতাম, আর অনেক দেখেন।
হুম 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 মাশাআল্লাহ। বাজার আজকে বলছি না দিয়া দিমু।
হ্যাঁ ভাই, লাল গিয়ারের আপনার বাঘা কবুতর, সিলভার বাঘা, যদি নাম ভুল করে থাকি তাহলে মাফ করেন, অনেকে তো একটু নাম ভুল করলে ভাইরাল হয়ে যায়,
হুম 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 হ্যাঁ হ্যাঁ বলেন
নাম ভুল করে থাকি তাহলে মাফ করে দিয়েন।
বলেন।
কারণ এখন কিছু কিছু লোক আছে ফেসবুক পেজ খাড়া করে মনে করেন মানুষের নামে খালি বদনাম শুরু করে।
হ্যাঁ যাক ভাই, ওনারা ভালো অভিজ্ঞ লোক, ওনারা করতেছে করুক।
আচ্ছা, এটা হলে পঞ্চাশ হাজার করে এক লাখ চেয়ে লাভ নেই।
হুম
দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার টাকা।
জি, এই যে হলুদ ট্যাগ আর সবুজ ট্যাগ, এই দুইটা জোড়া আর ওই ওই দুইটা জোড়া, দুইটা ফুল লাল গিয়ারের, তিনটা কবুতর লাল গিয়ার, একটা কবুতর লাল গিয়ার ছাড়া, এটা ছাড়া, হ্যাঁ, আর তিনটা কবুতর লাল গিয়ারের।
হুম হুম, মানে এটা। হুম, মাশাআল্লাহ। রোল ভাই, এই যে একদম কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ ভাই, একদম পাঁচ হাজার টাকা লাগবে।
আর কিছু সম্মান দেওয়া যায় না?
কিন্তু হ্যাঁ আমার একটা কথা আছে, যদি একসাথে কোনো বাই নেয় তাহলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি।
বলেন। হ্যাঁ হ্যাঁ, অলরেডি ফ্রি করে দিবে না ভাই?
হ্যাঁ, আর যদি ভাঙ্গে ভাঙ্গে নেয় তিন হাজার টাকা করে।
মাত্র তিন হাজারে থাকবে, বাইঙ্গা বাইঙ্গা নিলে তিন হাজারে থাকবে, delivery charge free পাঁচ হাজার টাকা।
জি, একসাথে নিলে delivery charge free, দামাদামি করবেন না।
দামাদামি করবেন না, তাই না ভাই?
জি
মাশাআল্লাহ, দুই জোড়া কবুতর ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর। আশা করি বন্ধুরা আপনারা যারা এইসব কবুতর ভালোবাসেন, আজকের জন্য টপ কোয়ালিটির দুইটা জোড়া কবুতর দেখাই দিলাম, আশা করি নিবেন। ভাইয়া এই যে দেন, এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইয়া,
এটা কি দাদা ভাই?
ভাই কালদম সাহারানপুরি।
কালদম সাহারানপুরি। এটাও তো মেবি খুলনার মনে হচ্ছে, ওই সেক্টর কবুতর গুলা।
জি হ্যাঁ, এখন কবুতর অ্যাক্টিভেশন দেখেন, আপনার কবুতর দেখেন।
বা মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর গুলা। এরা লেজ গুলা তো পুরা কালদম স্টাইলে। হ্যাঁ ভাইয়া, একটু কম বেশি করা সম্ভব কিনা আজকে?
জি ভাই, জি ভাই, এটা যদি কোনো ভাই বন্ধু নেয় কালদম সাহারানপুরি, এটা খুব অ্যাক্টিভেশন কবুতর, সহজে খুব কম পাওয়া যায়।
হুম, হ্যাঁ লম্বা,
কবুতরটা চিকন আর কবুতরটা খুব লম্বা। আর যদি কোনো ভাই বন্ধু নেয় একদম পড়বো ভাই আপনি দুই হাজার টাকা, তিন হাজার টাকা দিবার চেয়েছিলাম, দুই হাজার টাকা, বেশি লাভ করবেন না,
হুম একদম। মানে ভাই আমার চেহারার দিকে তিনবার তাকাইছে, আমি কি কইতে চাই মুখের ভাষা নাই, কিন্তু কইতেছি ভাই কম কম। একদম কত ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি ভাই,
দর্শক আজকে কিন্তু এই জোড়াটা নেবেন, আর যাদের কবুতর উড়ে না আশা করি উড়বে, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপনারা ওই এই পাল্লা লাইনের এখন সারাসারি লাইনের যে গিরিবাজ কবুতরগুলা আপনারা নিতে চান কিনা আপনারা কমেন্টে জানাবেন। অনেকে চাইলে আমি ইনশাল্লাহ রবল ভাই রিকোয়েস্ট করবো, রবল ভাই আমার ভিউয়ার্সদের জন্য আপনি কয়েক জোড়া গিরিবাজ রাখবেন, আপনি তো পাকিস্তানি রাখেন, তো আপনি রাখবেন না ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ কয়েক জোড়া মানে আপনারা চাইলে নিতে পারবেন, কমেন্টে আমাকে জানাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ একদম দুই ভাই।
জি ভাই, ভাই দুই লাখ টাকার জিনিস আজকে দিয়ে দেবো মাত্র সীমিত দামে।
ভাইয়া ও রে, এটা কি রোবেল ভাই? মা এটার নামটা কি ভাই?
ভাই ভুল হইলে মাফ করেন, এটার নাম হচ্ছে মিলিটারি, যদি তাও না হয় তাহলে বলে দিয়েন।
মা বইলা দিয়েন, তাও না হইলে বইলা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাল্লাহ বিশাল আকৃতির বিশাল দেহের কবুতর, সুন্দর কবুতর, বিগ সাইজ কবুতর মাশাল্লাহ। বড় ভাই এটা কেমনে কি হবে আজকের জন্য?
জি ভাই, ভাই মিলিটারি জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না, ওই আট দশ হাজার চেয়ে লাভ নেই যে আমি এত দাম চাবো, দাম একদম সীমিত দামে চাবো, মাত্র তিন হাজার টাকা।
হুম, না না না, আমরা এত দামে বেচবো না, মাত্র তিন হাজার।
তিন লাখ টাকার মিলিটারি তিন হাজার টাকা, তিন লাখ টাকার মিলিটারি মাত্র তিন হাজার টাকা,
মাশাল্লাহ। হুম, আচ্ছা আজকে তিন লাখ টাকার কবুতর মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার
আজকে ভিডিও দেখতে হলে ইনশাল্লাহ আরো কিছু কবুতর দেখতে হবে। তিন লাখ টাকার কবুতর মাত্র তিন হাজার টাকায় ইনশাল্লাহ।
তিন হাজার টাকা।
বড় ভাই আর কিছু সম্ভব না,
জি ভাই। ভাই আর যদি সম্ভব হয় তাহলে তো ব্যবসা করে খাইতে পারবো।
হ্যাঁ একদম ঢাকা সাইডা দিয়া একদম নারায়ণগঞ্জ সাইডে চলে যাবো, ঠিক আছে একদম ভাই।
জি ভাই
তাহলে একদম কত?
তিন হাজার।
তিন হাজার। ভাইয়া ওরে মোজা, জুব্বা মোজা দিলেন ভাই, এত এত সুন্দর কবুতর গুলা, প্রত্যেকটা কবুতর সুন্দর কোয়ালিটি ফুল ভাই, এত সাদা কা ভাই, একদম জুব্বা মোজাওয়ালা।
হম ভাইয়া ভাই চুনা যেটা ঝুপ্পা মোজা ভাই।
বড় ভাই এটা দামটা কেমন থাকবে আজকে?
জি ভাই মাত্র পনেরোশো টাকা।
একদম শিওর বড় ভাই, এই দামে কি দিবেন সত্যি?
পনেরোশো টাকা শিওর ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো।
এই যারা সাদা পছন্দ করেন, অনেক ভাইরা মানে বাচ্চা কাচ্চা উড়াইবেন ইনশাল্লাহ তারা নিতে পারবেন এটা। এটা ভাই উড়ানোর জন্য সুন্দর না ভাই?
জি ভাই।
আচ্ছা এটা ডিম বাচ্চা করবে তো আল্লাহর রহমতে।
হ্যাঁ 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 পনেরোশো।
আচ্ছা একদম পনেরোশো, জুব্বা মজাওয়ালা, একদম বুট ঠোঁট, একদম দেন একদম চুইনা, সাদা চুইনা। বন্ধুরা এই যে আর একটা কবুতর, এটা কি কবুতর দাদা ভাই?
ভাই এটা প্রিন্স কামাগার।
প্রিন্স কামাগার। হ্যাঁ বাবা রে, প্রিন্স কামাগার সেই কোয়ালিটির কবুতর, অস্থির লেভেলের।
হুম
দর্শক এগুলা দেখেন আপনারা, কবুতর গুলো আমি দেখাই। প্রিন্স কামাগার তাই না ভাই?
জি
মাশাআল্লাহ ভাই, ও ভাই এটা কত টাকা লাগবে ভাই আজকে বইলা দেন
হ্যাঁ ভাই। ও ভাই এই দুইটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামির অপশন নাই, একদম তিন হাজার টাকা।
না? একদম আমি জীবনও কারোর লগে দামাদামি করি নাই রুবেল ভাই। একদম কত?
তিন হাজার টাকা।
একদম কত রুবেল ভাই? নিয়ে যান, আমি জীবনে কারো দুইশো টাকা কম, আমি জীবনে দামাদামি করি নাই।
আর আজ আমি দুশো টাকা কম জান,
দর্শক এই যে দুইশো টাকা মাত্র কম, একটু কমাইতে কই, হ্যাঁ এই তো একটু কমাইতে কই, এই যে মাত্র দুইশো কম, দুইশো কম।
খালি একটু কমাইতে পারি
ওকে মাশাআল্লাহ। দাদা ভাই এই যে দাদা ভাই, যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান নেক্সট ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই হাই প্লার কবুতর, সারাসারি লাইনের কবুতর যেগুলো আছে কম দামে ইনশাল্লাহ আমরা দেখাবো।
ভাই।
তবে কমেন্টটা করতে হবে রুবেল ভাইয়ের কাছে। এই যে দেন ভাই, এটি কেমনি কি বলেন?
ভাই এটা হলো বাঘা কবুতর, মাটির হয়েছে বাঘা কবুতর, নটটা কি কবুতর একটু কমেন্টে জানাই দিন, ঠিক আছে?
এই যে জানায় দিয়েন।
করলে তো আবার যদি উল্টা পাল্টা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে আপনার গিয়া কোনো দামাদামি করবেন না, দাম মাত্র বারোশো টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা।
এই রে আল্লাহ, কয় কি আমার ভাই, আমার ভাই মাত্র ছয়শো টাকা পিসের কবুতর ভাই কি মাশাআল্লাহ।
জি ভাই যান আরো দুইশো টাকা কম, এক হাজার টাকা।
কত হলো? এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি ভাই।
এগুলা দর্শক আপনারা ছাড়তেও পারবেন এই নটটা, আর মাদিরা তো আর কিছু বললাম না, উড়াইতেও পারবেন ভাই। চমৎকার একটা পেয়ার, মাত্র এক হাজার টাকা ভাই।
জি ভাই।
কালার কোয়ালিটি দেখে নেন আপনারা, আশা করি ভাই।
ভাই
মাশাআল্লাহ। এটা কি দাদা ভাই?
ভাই এটা গলায় লাল কবুতর।
গলায় লাল কবুতর, একদম হোয়াইট। হ্যাঁ, এটা খুলনার একটা আভিজাত্য একটা ভিট, এটা ওই জায়গার ভালো, ওনারা খুলনার লোকজন বেশি ভালোবাসেন।
জি জি ভাই,
আর এখন খুলনার লোকের ভালোবাসা এখন বাংলাদেশের চতুর্থ সাইডের ভালোবাসা এখন একসাথে হয়ে গেছে, সবাই পালে।
জি ভাই। এলন দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর ভাই, মাদি কোনটা ওটা?
জি, পিছের দুইটা মাদি, সামনেরটা নর।
এই সামনেরটা নর ভাই।
জি ভাই।
আচ্ছা, গলায় লাল কবুতর, এগুলা এগুলা পার পিস কত করে লাগবে দাদা ভাই?
ভাই তিন পিস তিন হাজার টাকা।
হুম, তিন পিস তিন হাজার।
জি, একসাথে যদি তিন পিস নেয় দুশো টাকা ছাড় আছে,
হ্যাঁ, তাহলে আঠাইশশো টাকা লাগবে।
আঠাইশো টাকা আছে।
আঠাইশশো টাকা তিন পিস।
জি ভাই।
আর কিছু করেন না, একটা ধামাকা দিয়ে দেন না জায়গা।
ভাই যান পঁচিশশো যান।
পঁচিশশো, একদম তিন পিস পঁচিশশো ভাই।
হ্যাঁ ভাই নিলে এক হাজারই ভাই।
বাইঙ্গা নিলে এক হাজার টাকা যেটিয়ে নেন, তাই না ভাই? আর তিন পিস নিলে পঁচিশশো।
জি ভাই পঁচিশশো।
একদম গলায় লাল, খুলনার গলায় লাল কবুতর, এগুলো ছয় সাত ঘন্টা উড়ার মতন ক্যাপাসিটি রাখে আশা করি ইনশাল্লাহ। ভাই এগুলা ভাই তীক্ষ্ণ নজর রে ভাই, এগুলা তিনবার সুইটা দেয়, লাল শিলা একদম।
ভাই ফাজিল ফাজিল লাল ছিল কবুতর ফাজিল।
যারা ভালোবাসেন লাল শিলা তারাই নেন। এই যে দেন, এই যে এই যে অস্থির ভাই, এগুলো আসলে দাপড়িতে রাখাটা কষ্টকর। এই যে দেন দেন কবুতর কোয়ালিটি দেখছেন, দুইটা কবুতরের সুন্দর। দাদা ভাই এগুলা কেমনে কি দিবেন আজকে?
হ্যাঁ ভাই, এগুলা যদি কোনো ভাই বন্ধু না কোনো দামাদামি করবেন না, শিলা কবুতর বর্তমানে অনেক দাম, মাত্র পনেরোশো টাকা।
না অনেক দাম, একদম পনেরোশো টাকা, একদম দামাদামি চলবে না, মাত্র পনেরোশো নাকি দর্শক?
পনেরোশো টাকা। জি ভাই পনেরোশো।
একদম পনেরোশো টাকা। আশা করি কোনো ভাই বেড়াদার আপুরা ভাইয়ারা এই লাল জোড়াটা নিলে জুব্বা মোজা, একদম শিলা কবুতর। আমি চেহারাটা দেখা দেই, এই নটটা মোল্টিং এ আছে, এগুলো ডিম দিয়ে দিবে।
জি ভাই
আমি দেখলাম আইসে বিট করতেছে। তো এই জোড়াটা একদম কত বললেন?
পনেরোশো টাকা।
পাক্কা ভাই?
জি ভাই।
ও রুবেল ভাই, এই আজকে কইলাম না পাইকারি দাম থাকবে।
হ্যাঁ ভাই
রুবেল ভাইয়ের কবুতর কি দাম থাকবে?
পাইকারি দাম, পাইকারি দাম।
একদম পাইকারি দাম। এই যে পাকিস্তানি ভাই, এটা এটা হলো থার্টি ফাইভ কবুতর, একটা অস্থির লেভেলের কবুতর।
জি ভাই থার্টি ফাইভ।
চোখ মুখ ঠোঁট দেখবেন। এই যে দেন নর, নর কয় আইস ফাঁসা খেলবো রে শাম। এই যে এই যে এই যে দেন নর কয় কইছিলা তুমি বউ। এই যে দেন রোলাই, এই যে দেন আমার প্রবাসী বন্ধুদের জন্য এটা বলে দেন একদম।
জি ভাই।
আর দেশ একদম এই রে মাসে একদম পঁচিশশো, বাচ্চার চেয়ে কম দাম।
ভাই একদম পঁচিশশো টাকা। পঁচিশশো। জি ভাই, বাচ্চার থেকে কম দাম।
মাশাআল্লাহ ভাই, গেট আপ কোয়ালিটি আল্লাহর রহমতে আপনারা দেখছেন। তো মাত্র পঁচিশশো টাকায় একটা কবুতরের সম্ভব। তবে আজকে পাইকারি দাম যত বলা হয়েছে দুইটে দিয়ে দিলাম, যা দুইটে ইনশাআল্লাহ। আপনারা দেখেন পাঁচটা ছয়টা ভিডিও দেখে আসবেন, খুলনার ভিডিও গুলা বেশি দেখে আমাদের মন্তব্য করবেন যে কম দিছি না বেশি দিছি ভাই, ঠিক আছে কি রোল ভাই?
হুম ভাই।
ও মাশাআল্লাহ ভাই, এই যে দেন, এই যে কবুতরটা দেখেন, এই যে দেন মাশাআল্লাহ।
জি ভাই।
এই যে ভাই একটু ভাই এই জোড়াটা কেমনে কি হইব? এটার একটু নটটার একটা চোখের একটু হালকা মনে কম দেখে নাকি ভাই?
না চোখে কম দেয় না, চোখটা একটু ঘোলা আর কি, কিন্তু সবকিছু দেন না, ওকে।
হ্যাঁ হ্যাঁ গোলা, হ্যাঁ হ্যাঁ ওকে। এই যে দেন মাদির লোকে ডাকতেছে। ও ভাই এটা কত টাকা লাগবে বা কেমনে কি বলেন তো?
জি ভাই, এটা একদম এক হাজার টাকা, ডিম পারছে আজকে।
ডিম সহকারে দিবেন এটা একদম এক হাজার টাকা, এটা একদম এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
আর কিছু সম্ভব কিনা আজকের জন্য?
না ভাই, এটা আর কিছু সম্ভব না ভাই।
একটা মানে একটা একটা দামে দুইটা, এক পিসের মাদির দামে নর, মাদির দামে নর, একদম দিয়া দিল ভাই।
হুম,
এটা ডিম পাচ্ছে, আর চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
জি
ওই বাবা, আমার তো আমার মায়েরও দেয়। এই যে আজকে কথায় একটা কম বাজেট যার, রোবেল ভাইয়ের কবুতর তার, আজকে দিয়া দিব কম বাজেট যার।
লন ভাই, একটা কেটিএম মাদি, একটা রয়্যাল টেডি মাদি।
এই যে হ্যাঁ, আচ্ছা, এই সামনেটা হলো কেটিএম, তাই না ভাই?
জি ভাই, রয়্যাল, ওই সামনেরটা কেটিএম, পিছেরটা রয়্যাল, ঠিক আছে।
আর রয়্যাল, রয়্যাল, এই যে রয়্যাল, হ্যাঁ ভাই, এই যে দুইটা গোল্ডেন মাদি, নর, এটা নর, এই যে নর গোল্ডেন, এই যে হ্যাঁ বললাম না আজকে দিয়ে দিলাম।
এই যে লন, আর একটা গোল্ডেন, গোল্ডেন নর। জি ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা কাসুরি মাদি দিলাম, কাসুরি।
ওরে ভাই বিগ সাইজ, এটা তো মুড়ির চেয়ে বড় ডিম পারবো রে ভাই।
জি ভাই।
এই যে ভাই কোনটা কত কই আলান, কই আলান?
আচ্ছা, প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, এই যে গোল্ডেন নটটা একদম চোখ লাল দেখছেন, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পনেরোশো।
আচ্ছা, তারপরে এই রয়্যাল টেডি মাদিরা,
রয়্যাল টেডি, টেডি, এই যে টেডি রয়্যাল, হ্যাঁ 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 হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
এই যে রয়্যাল টেডি মাদিরা, এই যে একদম পনেরোশো টাকা। জি ভাই, একদম পনেরোশো।
এই রয়্যাল টেডি মাদি ভাই, হ্যাঁ হ্যাঁ
জি। তারপরে আছে কাস্তুরি মাদিরা, একদম পনেরোশো।
হ্যাঁ, একদম পনেরোশো।
জি,
ও বাবা রে, একদম পনেরোশো, মাশাল্লাহ।
একদম পনেরোশো।
এই যে নেন
আচ্ছা, তারপরে কেটিএম মাদিরা
কেটিএম মাদিরা ভাই কত টাকা লাগবো?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
কোন কেলিগা মাদিরা দুবাই কবুতর, ইম্পোর্ট করা কবুতর।
কি লেগা? একদম পায়ে টেকটুক সহ আছে, তাই না ভাই?
জি, একদম তিন হাজার।
আর দেখ দেখতে তো দেখা যায় ভাই সে।
হ্যাঁ, আর মাদিরা মন্টিং আছে, মন্টিং জড়লে জোড়া দিবেন, যারাই নেবেন।
হুম, মাশাল্লাহ বড় ভাই সেই ভাইয়া।
জি ভাই। কইলে কি হ্যাঁ ভাই,
এই যে শেষ বলতে কিছু নাই রোবেল ভাইয়ের কাছে, শেষ যেখানে শুরু সেইখানে।
না এলন কেটিএম আরেক জোড়া
এই যে দেন দাঁড়াইছে কেমন মাদিরা দাঁড়ায়, কানে দোল একদম মাইরা দিলাম, নেন।
ভাই, নাকে ফুল, নাম তার আব্দুল,
এই যে নামে
কোনো দামাদামির অপশন নাই, একদম চার হাজার টাকা, একদম কোনো দামাদামির অপশন নাই।
মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ অস্থির লেভেলের কবুতরটা ভাই দিয়ে দিলাম। এই যে আমাদের ভাইয়ের কবুতর রোবেল ভাই, পাকিস্তানি রোবেল। তো কারো কাছে না পাইলেও পাকিস্তানি দুইটা পশম হইলো রোবেল ভাইয়ের কাছে পাইবেন, ঠিক আছে, একদম দিয়ে দিলাম।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
তো একদম কত টাকা লাগবে রোবেল ভাই?
একদম চার হাজার টাকা, চার হাজার,
একদম দর্শক আশা করি জিতে যাবেন, ঠকবেন না। কি কিনবো ভাই?
একদম চার হাজার।
একদম একদম চার হাজার টাকা ভাই। এই কবুতর ভাই দুই হাজার টাকা পিস সম্ভব? এই যে অরিজিনাল গেট আপ কোয়ালিটি, আল্লাহর রহমত একশো একশো। খালি সময় খারাপ দিয়ে দিলাম, টাকা লাগবো, টাকা লাগবো, রোবেল ভাইয়ের বাড়ির কাছে লাগবো, টাকা লাগবো, আমার টাকা লাগবো ইনশাআল্লাহ। রোবেল ভাই দিয়া দেন না দর্শকদেরকে।
হুম
দিয়ে দিলেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
ওকে, খেলা জমবে এখন, একটার পর একটা আসিতেছে। এই যে এই যে দেখেন, আহা হুম
ভাই। নর সাত চোখের ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
ফ্রেশ কোনো মা, হ্যাঁ
মাদি লাল গিয়ারের দুই চোখের, গলার সামনে একটু ফাটা।
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা যদি পিওরিতে এর দাম হতো পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামির অপশন নেই, একদম ছয় হাজার টাকা।
হুম মাত্র ছয় হাজার টাকা New order.
আর দোনোটা কবুতর নিউ অ্যাডাল্ট।
তবে ভাই একটা প্লাস পয়েন্ট কি জানেন, নরের কিন্তু পুরোই সাপ, বাচ্চা কিন্তু আপনার ফুল ফ্রেশে পাবেন, হ্যাঁ ফ্রেশ একদম।
হ্যাঁ, নর পুরো ফুল ফ্রেশ, বা মাদিও তো ফ্রেশ হয়ে করে বাচ্চা,
আশা করি ভাই এটা একদম কত লাগবে ভাই?
একদম ছয় হাজার টাকা।
একদম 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 একদম।
ছয় হাজার, আর দুশো টাকা কম দেয়,
এই যে এই যে এই যে ভাই বুঝে গেছে, আমি কোনোদিন দামাদামি করি না, একটু কমাই তো কই।
খালি একটু কমাইতে পারে
হ্যাঁ এই যে দিয়ে দিলাম না ভাই গো, ভাই গো ভাই, যাদের ডিম বাচ্চার স্বপ্ন হয় না কোনোদিন, নিলে খালি কবুতর ডিম করে না, তাদের জন্য আজকে কি কবুতর এটা?
ভাই। ও ভাই, আগে জি গেলেন, এটা কি কবুতর? এটা পাকিস্তানি রামপুরি। আবার জাগগোলা রামপুরি গিয়ে দিয়েন না,
রামপুরি, মাশাআল্লাহ, পাকিস্তানি রামপুরি।
রামপুরি।
এটা কি ভাই হাতে?
এই যে তার বাচ্চা।
আরে আল্লাহ, বাচ্চারা স্টার্টিং দেখছেন? ও রামপুরির বাচ্চারা ভাই, খুবই সুন্দর ভাই।
জি ভাই, আর কিছু চাইবেন না?
আর কি আছে ভাই?
এই যে দেখেন জমানো দুটা ডিম আছে।
আর দুইটা ডিম সহকারে
আর এই বাচ্চা এই ডিম ফুটতে ফুটতে ওই বাচ্চা বড় হয়ে বেড়ে যাবে।
বড় বাবা হয়ে গেছে গা ভাই।
জি
এটা তো উড়ানের প্লাই করার টাইম হয়ে যাবো গা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ফুল প্যাকেজ কত ডিম বাচ্চা সহ?
ডিম বাচ্চা সহ যদি কোনো ভাই বন্ধু নেয়, একদম সীমিত রেটে মাত্র সাড়ে তিন হাজার।
হুম হ্যাঁ হ্যাঁ মাত্র সাড়ে তিন হাজার পাক্কা বড় ভাই।
জি ভাই, পাক্কা।
ভাই বাচ্চারা ছাইরা দিল তো ভাই, বাচ্চারা তো উড়বে ভাই, একদম জিরো ফেদারের বাচ্চা ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর।
জি,
একদম তিন হাজার ভাই, এক হ্যাঁ একদম সাড়ে তিন হাজার।
একদম সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার। জি, বাচ্চা এখন স্টার্টিং দেখছেন,
হ্যাঁ ভাই একদম সেই ভাই সেই অস্থির গেটাপের কবুতর মাশাআল্লাহ।
এই বাচ্চা এই বাচ্চা উড়াইব আপনার গিয়া আর আরেক সপ্তাহ উড়াইব।
এই যে দেন, এই যে দেন, দেখছেন?
এই বাচ্চা আপনার গিয়া আট দশ দুই তিন ঘন্টা উড়বো একদম পুরা।
হ্যাঁ একদম। এরপর টাইম হইলে কিন্তু সাত আট ঘন্টা করবে ইনশাআল্লাহ।
জি
ও মাশাআল্লাহ ভাইয়া, এই যে দেন এক জোড়া বোদা পেস্ট কবুতর মাশাআল্লাহ।
ভাইয়া,
এটা কি কালার রে ভাই এগুলা?
ভাই এটা হলো মিলি কালারটা।
Grizzle colour, এই যে গ্রিজেল কালার, একদম বোদা পেস্ট মাশাআল্লাহ।
জি
বাদার এটা কেমনে কি দিবেন আজকে?
জি, এটা কোনো দাম করবেন না ভাই, একদম ইউনিক কালার, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার।
আর ঠোঁট মোট নাক দেখছেন একবারে। আর এগুলা সবাই জানে কয় ঘন্টা উড়ে, এগুলা আর কইতে হইব না, এগুলা সাত আট ঘন্টা বলে এমনি উড়ে।
হুম মাশাআল্লাহ, এমনি রে
হ্যাঁ, সবার মুখে শুনি, আমি কোনোদিন উড়াই নাই।
একদম ভাই। আসলে সবাই অনেক উড়াইছে হয়তো ভাই। এগুলো বোদা পেস্ট কবুতর ইনশাআল্লাহ একদম পাঁচ হাজার টাকা।
জি বোঝা ভাই, একদম পাঁচ হাজার টাকা, একশো পার্সেন্ট।
ডিম বাচ্চা কি ওকে?
একটা বাচ্চাও আছে ভাই, বাচ্চা দেখাইনি।
একটা মাশাআল্লাহ একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার।
দর্শক এই যে দেন বোদা পেস্ট কবুতর দেন, অন্য কবুতর হলে নেমা যাইতো, প্রায় পাঁচ মিনিট ধরে ধরার লাগে আমরা চেষ্টা করতেছি। বুঝছেন? মাশাআল্লাহ ভাই, লাল টকটকা আরেক জোড়া কবুতর।
ভাই। জি ভাই,
এই যে দেন, এই যে সেরা মানের সেরা কোয়ালিটি লাল কবুতর। ভাইয়া এই লাল গররাটা কেমনে কি দিবেন আজকে আমার একটু ভালো?
জি ভাই। ভাই এগুলো একটু হালকা পাতলা টুকিটাকি এই যে নাকে মুখে মিসমার্কিং আছে, যেটা সেটা বলে দিলাম, তাই না বেচার কোনো দরকার নেই।
হুম হুম
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না।
হুম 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 হুম
দুটা ডিম আছে, একদম সাত হাজার টাকা, ডিম দুটা দিব না।
ডিম দুইটা রেখে দিবেন, দুইটা ডিম আছে একদম সাত হাজার
জি একদম সাত হাজার, ডিম দুটা দিব না ভাই, না ভাই।
দিবেন না তাই না ভাই? মাশাআল্লাহ, একদম ইয়াং কবুতর ভাই মনে হচ্ছে, এই প্রথম ডিম পাচ্ছে তাই না ভাই?
মাত্র ডিম পাচ্ছে প্রথম। জি
মাশাআল্লাহ, একদম সাত। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, আহা হা
সাত হাজার। অন্ধকারে গিয়ারটা দেখছেন?
আহ আয় আয়, এটা খুলে দেন, এটা খুলে দেন, এই যে দিয়ে দিলাম।
মাটি দেখাইলে হাতে আবরবো, হ্যাঁ মাটি দেখাইলে হাতে আবরবো, খুলে দেন একটু
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আহ ওকে, হ্যাঁ না লাগবো না, চলো। একটার পর একটা ভাই ধামাকা, মাথা নষ্ট, মাথা নষ্ট ভাই। এটি কি ভাই বলেন তো?
ভাই। এটা হচ্ছে আপনার হলুদ করা কবুতর।
হলুদ গররা কবুতর ভাই, একদম সুপার দুপার কোয়ালিটির কবুতর ইনশাআল্লাহ।
জি
বড় ভাই ফুল ফ্রেশ, একবারে ফ্রেশ।
একবার ফুল ফ্রেশ। জি
এটা কেমনি কি হবে আজকে ভাই একটু আমার এই জোড়াটা মাত্র আলোচনা সাপেক্ষে তাই তো?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে। জি ভাই, জি ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ, এটাতে দর্শক কোন রকম খুদ নাই এই জোড়াটা, তাই না ভাই?
জি ভাই,
যারা এক জোড়া কবুতর নেবেন, এক জোড়া এক জোড়া একদম কোয়ালিটি ফুল, একদম আলোচনা করে আপনারা নিতে পারেন বাইরে থেকে ইনশাআল্লাহ। তো এগুলোর বাচ্চা কাচ্চাও পাওয়া যায়, আশা করি রানিংও পাওয়া যায়, নিউ অর্ডারও পাওয়া যায়, আপনারা যেরকম চান সেরকম নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে দেন বুট ঠোঁটের এ এই কবুতর তো পাওয়াটা সাধ্যর ব্যাপার ভাই, বুট ঠোঁটের কবুতর।
জি ভাই।
আচ্ছা এটাই জোগাড় আমি দেখাই, দেখি নিবো না ভাই। এই যে ডিম দেখেন আপনারা, ডিম ডিম গেছে গা, ডিম দিবেন না ভাই মাশাআল্লাহ।
ডিম জমে গেছে, ডিম দিব না ভাই, না ভাই।
বুট ঠোঁটের যাদের জোড়া গররা কবুতর লাগবে ভাই, এই যে দেখেন আপনারা ভাই, এই জোড়াটা অন্তত কত টাকা বিনিময়ে আপনি দিচ্ছেন বা কেমনি?
স্টেজে দেখাবেন না, এখানে রাখবেন।
উম স্টেজেও নিয়ে যাচ্ছ অ্যারাবিয়ান মানে বলতেছেন লাল গররা ভাই,
অ্যারাবিয়ান লালগররা, হ্যাঁ অ্যারাবিয়ান লালগররা, এটা একবারে বুট ঠোঁটের কবুতর, এবার ঠোঁট নাই বলতে, সাপ চোখের, মাদি ফুল ফ্রেশ, নরের মুখের মধ্যে একটুখানি দেন ওই যে পশম কুসুম।
বাহ। হুম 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 ভাই এটি কেমনি দিবেন বলুন তো আপনি?
ভাই এরা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না, একদম পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা লাগবে। এটা তো এটা ডিমই কিন্তু অলরেডি আছে তাই না ভাই?
জি একদম পনেরো হাজার। জি ভাই, হুম
এই যে দুইটা ডিম কি দিবেন না ডিম ছাড়া?
ভাই ডিম রেখে ভাই।
ভাই ডিমের দামে আছে পাঁচ হাজার টাকা, কারণ দুইটা বাসা ফুটলে। এই যে দেন ও তো দেখছেন আপনি মাশাআল্লাহ। তাইলে এটা পনেরো হাজার লাগবে ভাই।
জি ভাইয়া
ওকে ভাইয়া, একদম একদম ভাই একদম সুস্থ সবল দুইটা বাচ্চা গিজা ঘরের বাচ্চা ভাই মাশাআল্লাহ, চকো মিলির বাচ্চা আসছে মাশাআল্লাহ।
এটা আবার ঘরের বাচ্চা আর বাপ মা দেখায় মনে না, চকমিলির বাচ্চা। জি ভাই,
এই যে দেন, এই বাচ্চাটা পুরাটাই চকো আসবে ইনশাআল্লাহ, কিছুটা চকো মিলির বাচ্চা ভাই। ভাই এই দুইটা বাচ্চা কত টাকা লাগবে ভাই?
সে একদম অল্প দাম, ঘরের বাচ্চা মানে কি হস্তাও এক হাজার টাকা।
হ্যাঁ বলেন। এক হাজার টাকা।
জি জি ভাই,
এই দুটা বাচ্চা এক হাজার টাকা। বা এই জায়গায় মনে হয় একটা জোড়া আছে আপনার এই জায়গায়, আমি একটু মাশাআল্লাহ এক হাজার টাকা লাগবে ভাই মাশাআল্লাহ।
ওটি আপনি দিতেছি আমি। জি
দর্শক এগুলো নিয়ে এই শীত উড়াইবেন আর ঘুরাইবেন, এক হাজার। ভাইয়া এই যে ছুটে গেছিল ভিডিও করার টাইমে, দেন ধরতে যায় কষ্ট হয়ে গেছে।
ভাইয়া, হুম,
এটা কি নর না মাদি?
ওটা নর, এটা সবজি মুসলমান নর।
নর। আচ্ছা মাশাআল্লাহ, এটা কি কবুতর দিলেন?
আর একটা ইউনিক কবুতর দিলাম, এটা হলো সবুজ গোলা গড়া কবুতর।
আচ্ছা
এটা আমার মনে হয় না কেউ এই পর্যন্ত দেখাতে পারছে, একদম ইউনিক।
বাহ, খুব সুন্দর একটা কালার।
আপনার চ্যানেলও এত বছরের চ্যানেল, আপনার চ্যানেল প্রথম সবুজ গোলা গড়া।
হুম, মানে এই টাইপের। হুম আচ্ছা, এটা কোনটা কত টাকা লাগবে ভাই?
আচ্ছা, এইটা লাগবে আটশো টাকা, আর সবুজ গোলা গড়া লাগবে একদম পনেরোশো টাকা।
আহ আহ পনেরোশো টাকা লাগবে ভাই।
হ্যাঁ, সবুজ গোলা গড়া একটা কবুতর, নতুন কবুতর, ইউনিক কবুতরটা দেখায় দেন,
এই যে দেন ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, দেখছেন একদম
একদম এক হাজার, I sorry পনেরোশো আটশো।
আটশো। ওকে মাশাআল্লাহ। যাদের ইআরপি সিটির কবুতর লাগবে অরিজিনাল ট্যাগের, দুটার ট্যাগে ইআরপি সিটির, এই যে দেন, আর শেপ কোয়ালিটি অনেক ভালো ভাই। এগুলো দুইটা কি জোড়া?
ভাই দৌড়ানো।
দুইটা নর, আর দুইটা নরের শেপও সুন্দর ভাই।
জি
এগুলো পার পিস কত করে লাগবে?
ভাই, দুইটা নট যদি একসাথে কোনো ভাই বন্ধু নেয় একদম দুই হাজার টাকা, একদম।
একদম দুই হাজার টাকা মাশাআল্লাহ।
জি ভাই,
এক হাজার টাকা পিস করে ভাই।
জি
এই যে দুইটা লোক দামে ভাই আছে দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই জোড়াটা।
জি ভাই।
একদম আমি দেখাই দিলাম। আশা করি দর্শক যাদের ভালো লাগে তারা কিন্তু এই দুই পিস কবুতর নিয়ে এই শীতে বাচ্চা কাচ্চা নেন, নিয়ে উড়ান, উড়ানোর পর মহসিন ভাইয়ের কথা কেন যে মহসিন ভাই মাল দুইটা দিছেন সেই কোয়ালিটি।